আর অবস্থা করেন, আর অবস্থা করেন। হ্যাঁ করে
তোমার হাত দেখে আমি এই যে দেখুন মাসকালার ডাল, এই মাসকালার ডালটা এখন প্রসেসিং করা হবে খাওয়ার জন্য। কিভাবে করতে হয় দেখুন, এই মাসকালার ডালটা কিন্তু ক্ষেত থেকে তুলে নেওয়া হয়েছে। সে এরপর কি হবে সেই প্রসেসিংটা কিন্তু আমরা জানি না। আমরা ভাবি যে এটাকে এইভাবেই শুধু জাস্ট ভেঙে নিলে হবে না, এটাকে ভেঙে নেওয়া যাবে না এভাবে। এখন এটাকে এটাকে কিন্তু রোদে শুকানো হয়েছে। মাসকালাইটা কালানোর কালানোর পর এটাকে কিন্তু শুকিয়ে নেওয়া হয়েছে রোদ্রে। এখন এটাকে প্রসেস করা হবে। এই প্রসেসিং ভাঙানোর আগে কিভাবে করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করো করব। আমিও আসলে এতদিন জানতাম না কিভাবে করতে হয়, আর সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে একটা হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে, মাটির হাঁড়ি, তাই না শেফালিটা? মাটির হাঁড়ি, এবং এটার ভিতরে কিন্তু আহ বালু আছে। বালুটা নিয়েছে, মুড়ি ভাজে যেভাবে বালু লাগে শিখ এটাও কিন্তু সেরকমই বালু দিয়ে দিয়েছে। আর এখানে একটা ঝানঝুন, ঝানঝুন এটা কি বলে?
ধান করি
ঝানঝুরি, ঝানঝুরি, দেখুন ঝানঝুরি। মুড়ি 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 ভাজে যখন তখন কিন্তু এই পাত্রটা কাজে লাগে। আর এখানে আরেকটা গামলার মতো আছে। এই ভাবি এটা উঠাও তো দেখি কি কি, এটা উঠাও তো দেখি কি কি জিনিসটা দেখি, দেখাও না আমাকে, উঠাও না।
ওইটার মধ্যে বালি পড়ে।
সাবানি দে,
সাবা, সাবানি, সাবানি, কি বিদঘুটে নাম, সাবানি। এই যে এটা, হ্যাঁ গামলার মতো এই জিনিস, এটার নাম কি?
সাবানি
এটার নাম সাবানি। আর ওটার নাম কি?
গাজর
ঝানজুর। এটার নাম সাবানি। আর দাও এখানে বসাও, এটা ঝানজুর। আর ওইখানে বালি নিয়েছে সময়। এটার নাম কি? লাঠিটার নাম কি?
নারী নারী
নারুনি, নারুনি। আচ্ছা, কি নাম বিদঘুটে। আর এটার মধ্যে বালি গরম করা হচ্ছে। তো আমরা সাথেই থাকি, দেখি কিভাবে হয়। খুব সুন্দর একটা জিনিস দেখলাম। আর এই ডালগুলো আমাদের নিজেদেরই ক্ষেতের আসলে উম উৎপাদিত। এই দেখুন ডালগুলা, বালু কিন্তু অনেক গরম হয়ে গিয়েছে, এখন ডাল দিয়ে দিল, মাসকালাই ডাল দিয়ে দিল। আর এইভাবেই পাক আসে নাই, পাক আসতে হয়। হ্যাঁ, পাক আসতে হয়। এই দেখুন কিভাবে করতেছে। ও ও ও ক্যামেরা রেডি। হুম হুম দেখি, এই যে পাক এসে গেছে। এই দেখুন, এই দেখুন দুজনের লাগছে এটা করতে। জাল বেশি মনে হয় নিচে, এটাতে দাও তাহলে।
না, জাল বেশি না, জাল নড়ে দিয়ে মুশকিল বলি।
এখানে আবার এটাকে ঢেলে দিচ্ছে। কষ্ট আছে কিন্তু, যে কোনো কাজে কষ্ট। মুড়ি ভাজা যেমন কষ্ট, আর এই ডালটাও এরকম প্রসেসিং করাও কিন্তু অনেক কষ্ট। আসলে আমরা,
না যে মুড়ি বাজার এই রোদ দুপুরে সব খেয়ে দিন।
ও আচ্ছা আচ্ছা, দিয়ে দিব না, আমি তো জানি না, বলবো না, আসতে বলে দিয়ে দিব না। হুম, ও খেয়াল নাই আসলে।
আপনি দুই তিন দিন কইলাম সারাদিন বড় রোদ দুপুরে মুড়ি বাজার।
হুম হুম ওকে, দেখি কি অবস্থা। এরপর এটাকে মেশিনে ভাঙ্গাতেও পারেন আপনি। না না, এটার পর একটা প্রসেসিং আছে না শেফালি? ঠিক আছে ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো না, আমি আমি ভিডিও করছি, তো ইয়া থাকুক।
পরে এটা ডলার না গো, ডইলা দেখিতে দেখিতেই করেন না গো।
এখানে যেমন ভাজা হচ্ছে, আর অন্যদিকে আবার এগুলোকে গুঁড়া করা হচ্ছে। হ্যাঁ, নেক্সট প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করছি আবার। এখানে ও মাই গড,
এই যে মরিচ বাটা দিয়ে খাই আমরা
দেখুন কিভাবে করছে ওরা। আচ্ছা, আমি একটু এদিকে যাই। দেখুন
মন্দিরের মধ্যে মরার পর আমি তাকে একখানে টোকাই দিয়ে না আগুন লাগাই দিয়ে ঘরও ভাঙে নাই, মূর্তিও ভাঙে নাই। মূর্তি আগে তোমাদের ভাঙছে, সব ভাঙে আসলে আগুন লাগাই দিতে পারে না। ওরা আগুন না, আগুন লাগাই দিয়ে ওটা
দেখুন।
এখন আমরা যাচ্ছি মাসকালাইয়ের ডাল কিভাবে ঢেকিতে ছাটা হয়। আমাদের বাড়িতে ঢেকি নাই, তাই আরেকটা বাড়িতে আসছি, ঢেকি আছে, ওই ঢেকিতে মাসকালাই ডালটা ইয়ে করা হবে আর কি, ঢেকিতে ছাটানো হবে। তো আসলাম,
মনে হয় কারণ দেবো না
কিভাবে করে
ও মনে রসিদ
আমরা ডাল নিয়ে যাচ্ছি, ডাল নিয়ে যাচ্ছি ঢেকিতে করার জন্য।
দেন দেয় হেলতে নামে
এই যে
দেন
যে আমাদের চাচি আম্মাও সাথে সাথে আছে। চাচি আম্মার খুব শখ সে ঢেকিতে ডাউল ভাঙানো দেখবে, এর জন্য সে আমাদের সাথে আছে। তো দেখতে থাকুন আমরা কত দূর যাই, কোন জায়গায় যাই। এই যে আমাদের চাচি আম্মাও সাথে যাচ্ছে। চাচি আম্মার নাকি গ্রামে ঢেকিতে ডাল ভাঙানো দেখার খুব ইচ্ছা, এজন্য সেও সাথে সাথে আছে এবং সেও সেখানে একটু ডাল ভাঙানোর স্বাদ গ্রহণ করবে আর কি, পার্টিসিপেট করবে আমাদের সাথে। তো দেখতেই থাকুন। হুম, সমস্যা নেই, বোঝা যায়। ও ওয়েদারটা খুব সুন্দর আজকে, আজকের ওয়েদারটা খুব দেখার মতো। ও যে লাল সূর্য দেখা যাচ্ছে, এটার জন্য আরো খুব সুন্দর দেখা যাচ্ছে। চাচি আম্মাও আমাদের সাথে ওয়েদারের স্বাদ গ্রহণ করতেছে। ও যাওয়ার পথে একটা পেয়ারা গাছ দেখতে পেলাম, খুব সুন্দর গাছে অনেক পেয়ারা ধরছে। আম্মা দেখেন কি সুন্দর সবেদ ফল গাছ।
তাই এটা এটা ইয়া ইয়া ফল না, এই যে এটা সফেদা অচুক কইছে, এটা দেখো
আম্মা এটি আপনাদের বাসায়ও আনতে হইব সবেদ ফল আম্মা।
ওহ, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। এই দুইটা ধরেন আম্মা, এই যে দুইটা, হ্যাঁ হ্যাঁ।
সুন্দর তো, সুন্দর তো। সফেদা না, কাঁচা এখনো, এখনো কাঁচা আছে কিন্তু।
হুম,
এই যে এখানে একটা আছে, দেখো কি সুন্দর।
প্রিপারেশন নেওয়া হচ্ছে।
কম কম করে দিই না, খারাপ আবার আগে পার দিও না।
হুম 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 হুম।
দিতে দেন না কিরান দাদা
না এ ধরো ডিপলা না কোনা, ডিপলা না ডিপলা না কোনা হইলে আবার
কিরান
এই যে এখন শুরু হয়ে গেছে। গ্রামের দৃশ্যটা দেখতে খুবই সুন্দর।
একটু কম দেন গরম খাসি তো
আপনি কিছু বলবেন না?
আর কম দে,
কম হয় না কে এই ধরনের নাই কম দিই।
ভেঙে যাবে।
অ্যাকশন। আপনি একটু পরিষ্কার যান আম্মা, যান। এই যে এখন আম্মা যাচ্ছে, আম্মা এখন ঢেকে পার দিবে।
হুম,
দেন আম্মা,
আর ওসা করেন, আর ওসা করেন। হ্যাঁ,
দেন, হাত দেন, আপনি নাচ দেন, ওইটা করেন।
ভাবি রাতে দিতে দৌড় করে।
উঁচা করে তো বেশি উঁচা করে হাত দিয়ে খাবে। দাঁড়াও, ये क्या আর ফুসা করে বেশি না সুন্দর দেখতে এত বাড়ি মানুষ বাড়ি উঁচা করে আমার যেভাবে সুন্দর হয়।
এই যে দেখুন মাসকালাই ডাল ঢেকিতে করে আনা হলো। এই যে দেখুন কি সুন্দর মাসকালাই ডাল। চলো আসো বাপ। এই যে দেখুন ঢেকিতে ছাটার পর দেখুন এই যে এই অবস্থা। দেখুন প্রথমে ঝেড়ে নেওয়া হয়েছিল, আহ আপনারা দেখেছেন পিষে, তারপর এটাকে ঢেকিতে ছাটায় নিয়ে আসলেন। দেখুন ঢেকিতে ছাটানোর পর এখন এটাকে কুলা দিয়ে কুলা কুলা দিয়ে ঝেড়ে তারপর এটাকে ভাঙানোর জন্য নিয়ে যাওয়া হবে। চাইলে এটাকে ঢেকিতেও ভাঙানো যায়, আবার মেশিনেও ভাঙানো যায়। আমরা এটাকে ঢেকিতেই আবার গুঁড়া করে নিব। ঢেকি ছাটার ডালটা অনেক মজা হয়, তাই এই ডালটাকে ঢেকিতে ছেটে নিব। আর আপনারা ইচ্ছা এটাকে কিন্তু আবার পাউডার করে মেশিনে করা হয়। মেশিনে করলে হয় কি একটু পাউডার বেশি হয়ে যায়। হুম।
আর এদিকে দেখুন রহিম আমাদের ক্ষেত থেকে কাঁচামরিচ তুলে নিয়ে এসেছে, অনেক কাঁচামরিচ, যেগুলো লাল হয়ে গিয়েছে সেগুলো একটু রোদে দিলেই কিন্তু শুকনো মরিচ হয়ে যাবে।
এই যে এখানে দেখুন এটাকে পাউডার করছে এখন। এখন এই ডালটাকে ওরা কিন্তু একটু পানি দিয়ে ভাপা পিঠা যেরকম বানায় ঠিক সেরকম ভাবে একটু আউলে নিয়েছিল। এরপর এখন দেখুন ঢেকিতে ছেটে এই যে পাউডার হচ্ছে। আমি এরপর এরকমই দানাই রাখবো, তাই এরকমই হচ্ছে। দেখুন এই যে দেখাচ্ছি আপনাদেরকে ওখানে উঠে। ও দুজন আছো এখানে, আহা কি কষ্ট না, এগুলো আসলে অনেক কষ্টের কাজ। দেখুন এত গরমের মধ্যে আগের দিনে মানুষ কত কষ্ট করতো। তাহলে দেখাচ্ছি, ও মা, এই দেখুন দলা দলা মানে একটু পানি দিয়ে ভাপা পিঠার মতো কিন্তু আউলিয়ে নিছে ডালটিকে, ডালগুলোকে। তারপরে দেখুন এই যে এই যে ডাল, যেটা ডাল এই যে এরকম ছিল তাই না, এরকম ভেঙেছে, ভাঙার পর এখন আবার ওটাকে পাউডার বানাচ্ছে। দেখুন এই যে পাউডার, এটা এখন খাওয়ার উপযুক্ত হয়েছে, এখন আমরা ওটাকে খেতে পারবো। আসলে মেশিনে ভাঙালে কিন্তু এটা একদম পাউডার হয়ে যায়, এটা কিন্তু একটু দানা দানা। এটাকে রোদ্রে শুকিয়ে তারপরে বয়েমে রেখে দিতে হবে। যে এখানে এই পাউডার হয়েছে মানে এই যে এটা, এটাকে কি করবে শেফালি এখন উঠাবে না এখানে?
এই আস্তে আস্তে, ভয় লাগে। ও আচ্ছা, এখানে
দেখুন একটা চালনির সাহায্যে এইভাবে এটাকে আবার টেনে নিচ্ছে।
তো এই তো দেখিয়ে দিলাম কিভাবে মাসকালাইয়ের ডাল থেকে পাউডার তৈরি হয়। আমরা আসলে আগে জানতাম মাসকালাইয়ের ডাল আস্ত ডালকে জাস্ট টেলে গুঁড়ো করে নিলেই হবে, আসলে তা না, এটার অনেকগুলো প্রসেস আছে। আর গাছ থেকে উঠিয়েই ডালটাকে কিন্তু এরকম পাউডার হয় না, বালি দিয়ে যে করতে হয় সেটা আসলেই জানতাম না।
ও আরো একবার আরো একবার করতে হবে না, তোমার দেখুন আবার দানা দানা এই
তো যাই হোক, এত সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে।
এটা কিন্তু আরো দিতে হবে ওইখানে।
নতুন একটা জিনিস যেটা আমি নতুন দেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি।
আর দেখুন এখানে দেখুন,
আশা করি আপনাদের ভালো লেগেছে।
আর এটা খাওয়ার উপযুক্ত হলো, এটা কিন্তু রোদ্রে শুকিয়ে নিতে হবে পরে।
আর বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।